হাফের খেলা আছে গো, দেখবেন নি আপনারা?
তুমি এমন করছো কেন?
বঙ্গর মা বঙ্গর মা হাপের খেলা আছে।
এই কিসের বঙ্গর মা? আমি তো বঙ্গর মা না, আমি হচ্ছে এই রাজ্যের রানী, আর আমার রাজা হচ্ছে বঙ্গরাজ।
তাহলে হ্যাঁ, এই যে ফেরাবু ফেরাবু,
এদিকে আয়। এই বেয়াদব, কি আর ফেরাবু বল তারাবু,
ও তো কমো তারাবু কইয়া হালাচ্ছি ফেরাবু।
কথাবার্তা সাবধানে বলবি।
হো আও হাতে সাবধানে কমো। এই যে হাপের খেলা আছে, হাপ খেলা।
হাফের খেলা দেখবেন নি?
রানীমা, আমি সব খেলা দেখবো।
ও দেখবেন নি গো, লাউডুগা কাল না কুকুরাজের হাফের
ঠিক আছে।
আহো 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 আহো,
খেলা।
হ্যাঁ হ্যাঁ,
হাপের খেলা দেখবো গো, আহো। ওই যে বুড়ি এইতেছে হাপ নইয়া গো।
ও দেখবেন নি গো।
আহো আহো,
ও বুনু লজা, আমার একটা নাতি আছে নুকা নান্টু সরকার, ও বাড়ি আগে হাফ খেলা দেখায় আহি।
এই যে আহো আহো হাপ খেলা দেখা।
ওই নই যাবো।
ও বুনু এদিকে আও। ওই যে রানীমা আগে সালাম করে ল।
এই যে হেলাপ কই না, হেলাপ আমার না, রানী মারে রানী।
ও বুনু আগে হালা।
I I আবার ঠেলা শুরু করলা। আজকে জানি কপালে কি আছে। দাদি ও
ও রানী সালাম বারে বা, আমার নামটি জ্যোৎস্না ভানু, আমি থাকি লখার পার। রানী সালাম বারে বা, আমার নামটি জ্যোৎস্না ভানু, আমি থাকি লখার পার। পঙ্খী ধরে পঙ্খী মারি মোরা, পঙ্খী বেচা খা আই মোদের ঘর বাড়ি না। মাটি গাটি লোক জমাইয়া আমরা সব খেলা দেখা। রানী সালাম বারে আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লখার পার।
এক ঘাটিতে রাতে বাড়ি মোরা, আরে ঘাটে খা আই মোদের ঘর বাড়ি না। মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখাই। রানী সালাম বাড়ি আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লখার পা।
ও বনু, হাতটা বার কর।
ও উন হাফ আছ, মরা হাফ, মরা হাফ। তুমি হাফ যদি আমার হাতে দাও তাও আমি ডরাম না তো।
মরা হাত দেখে জানে আমার মুত্তা দাও না।
আমি হাফ দিকে ডরাইও না।
আচ্ছা দেখা যাবো। ওই যে মরা হাত দেখে ডরায় না, ওই যে মুততে মুততে দৌড়াচ্ছে বানরটা।
বাবা ঝন্টু, এদিকে এসো।
আয়ো।
থাইকে হাফ উড়ো, ও হাফ দিকে
দিব না, দিব না।
থাইকে উড়ো উড়ো ভিতরে তো রানীমা হাফ খেলা দেওয়ার না কোনা।
আয়ো, তোমার লগে একটা কথা আছে, দাদি ওটা লই উল্টি যাও। আয়ো নিচে গা,
ওটা কোনতে নামছ?
জঙ্গলতে ধইরা আনছি। আয়ো
আমি হাফ খেলা দেখবো না।
আয়ো একটু আয়ো আয়ো।
না রানীমা ওকে যাবার কোনকে হাফ খেলা দেখবো না।
তুমি দেখতে কত সুন্দর। দিব না,
ওটা হুনো, ওটা দেখে আমি উদয় একটা সাহস আনি মনে, ওটা দেখে কিন্তু আমি ডরাই না, আমার ডরতে আবার পাবানি। বাবা বাবা রে, ও বাবা বাবা, ও মা গো, ও মা মা গো, ও বাবা, ও মা।
আমার কাছে হাফ আছে। এই তুই আমার মা করলি কে? হ্যাঁ আমি হইছি জোসনা দাদি,
হুদা কই নাই ঠেলা, হুদা কই নাই ঠেলাই কইছি, কারে মা কমু কারে বু কমু দিশা পাইতেছি না।
তোর গলায় হাফ আছিল, তুই যে এতক্ষণ চিল্লাইলি।
খাইয়ে না খাইয়ে একটা জিনিস বানাইছে গো। ওই যে এই যে এই যে এই যে এই যে পড়লো পড়লো, আ ও হন কাপড় নষ্ট হবো।
এলা চুপ কইরা পাও। আরেকবার আইলে কিন্তু ধরাইয়া দিম। চুপ কইরা পাও তাই। আর আইবা
জামু কই?
চুত মারানি বাইদ্য নি রে দরা হইলে যে কি করমু তোমারে কই নাই না দাদি তুমি অবাব হাক কইরা ভূগোল মে আইও না হাফটা নইয়া।
এই গাওয়ালে ব্যাকে সুজে তুই আমার চুত পারানি কইছ, তোরে কিন্তু দেশনি।
হাই রে বুড়ি বুড়ি যে তোর ব্যাটারি চার্জ গো।
হ্যালো হ্যালো,
মা জ্যোৎস্না, ঠিক আছে, এবার তাহলে তোমার খেলাটা দেখাও দেখি।
আচ্ছা দেখাইতেছি।
আই আমার হাফের নাতি দিছত কে?
তোরা খালি হইরেন উঠে বিষ খাই মারমু।
আরে ও।
টিপে ধরবো।